কিলোমিটার সেগমেন্টের একটা বাইককে জাস্ট কাপড় চোপড় পরাই আপনাদের মধ্যে স্পোর্টস বাইক হিসাবে উন্মোচন করছে।
আমি এই যে দেখেন, এই যে
এই হচ্ছে গাড়ি gixxer fi A B S. কোনটা?
এই যে একটা নেকেট গাড়ি গেল না, সিলভার কালার, মাইরা লেলে।
হ্যাঁ বেড়াই মারলো অস্থির। প্রফেশনাল গাড়ি কিভাবে কিনতে হয় আপনাদেরকে ওইটাই দেখাবো, যেন আপনাদের একটু হলেও উপকারে আসে। Hello viewers, all subject vlog channel থেকে আমি Shahin চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আপনাদের গাড়ি কেনার আইডিয়া দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমি এখন যাচ্ছি আলমগীর ভাইয়ের সাথে। আর আলমগীর ভাই হচ্ছে গিয়ে আমার ওই যে কক্সবাজার ব্লকে আপনারা দেখছেন, তো উনি উনি মূলত গাড়ি পরে। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে যে গাড়ি আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিভাবে কিনবেন বা কি কি দিকগুলো আপনাদের দেখতে হবে ওই বিষয় নিয়ে। তো আজকে এখন আলমগীর ভাই আর আমরা যাচ্ছি, আরাফাত আছে সাথে, বাবু আছে সাথে। তো আমরা যাচ্ছি মুক্তারপুর একটি গাড়ি কেনার জন্য। তো একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে আপনার কোন কোন বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে বা কি কি বিষয় আসলে দেখবেন, ওই ব্যাপারে আপনাদেরকে ওই সম্পূর্ণ বিষয়গুলো দেখানো হবে। তো যেন আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে আর আপনাদের আপনারা প্রতারিত না হন বা আপনাদের যেন কেউ ঠগাইতে না পারে, তো ওই দিকগুলা দেখে কিনলে, কারণ গাড়ির তো তারা একটু অন্যরকমভাবে দেখে। তো আমি আজকে আপনাদেরকে ওই প্রফেশনাল গাড়ি কিভাবে কিনতে হয় আপনাদেরকে ওইটাই দেখাবো, যেন আপনাদের একটু হলেও উপকারে আসে। আমরা এখন ফেরি পার হইয়া নারায়ণগঞ্জ যাব, নারায়ণগঞ্জ থেকে মুক্তারপুর। তো ভিডিওটা আর বড় না করি, একবারে আপনাদের দেখি ফেরিতে একটু ভিডিও দেব। মুক্তারপুর, এখন আমরা মুক্তারপুর ব্রিজের টোল দেন কত হচ্ছে মুক্তারপুর, মুক্তারপুর ব্রিজ, মুক্তারপুর ব্রিজের টোল দিলাম। টোল দিয়ে এখন আসলাম মুক্তারপুর ব্রিজে। ও মাই, খুবই অসাধারণ, খুবই ভালো লাগলো আসলে। ব্রিজটা এরকম বাঁক দিছে একদম লাস্ট মাথা থেকে, প্রথম শুরুতে ওঠার যে রাস্তাটা ওই দিকটা উঠা যে বাঁকটা দেখা যায় ওইটা আসলে খুবই অস্থির, একদম মারাত্মক লেভেলে। আসলে রে ভাই না আসলে আসলে বোঝা যেত না যে ব্রিজটাতে এত অস্থির। দেখি যাওয়ার পথে একটু দাঁড়াবো ব্রিজটাতে, কারণ আমাদের যাইতে হবে টুঙ্গিপাড়া, মুক্তারপুর টুঙ্গিপাড়া।
হ্যাঁ, কি একটা ধোকা খাইছি আমি তোমার লাগে গাড়ি, ওই যে সামনেটা দেখিনি, ওই যে একটা নেকে টেকে গাড়ি গেল না সিলভার কালার, একেবারে মাইর লাইলে
কোনটা? হ্যাঁ বেড়াই মাল লইলে না তুমি মাল লইলে?
দোনো জনে মারলাম, বলে আমি তো খেয়াল করি না তোমার লাগে, তুমি তো এরকম মোড়া।
আমি বলে মোড়া।
এ আগল কিছু দেওয়া
পরে বেড়াই কিছু কয় নাই?
বেড়া কি
এইবারে চালাও ঠালা।
ভাই, বড় ভাই, এই যে ভাইয়া আমি এই যে দেখেন, এই যে
এই হচ্ছে গাড়ি gixxer fi abs.
কাগজ বের করে দাও।
ওইটা না তো চাবি।
আমার আমার না, আপনি দেখে লন, কোনো সমস্যা নাই, আপনি যা দেখা দেখে লন, কোনো সমস্যা নাই।
গ্লাস গ্লাসটা ভাঙ্গা, এই সাইডের কিট ভাঙ্গা, নিচের কিটের লক ভাঙ্গা, সব ভাঙ্গা।
তো বিক্রমপুর থেকে আইসা গাড়ি নিয়ে নিলাম Suzuki Gixxer S F F I A B S B S six. তো আসলে চালাইয়া যতটুকু ইনফরমেশন দিতেছি বা যতটুকু আমি দেখলাম যে আসলে নেকেটটা চালাই মজা। নেকেটটা আমার তো নেকেটটা তো আমি নেকেটটা চালাই আসলে খুবই কমফোর্ট এবং খুবই ভালো লাগে। আর এইটা এসএফটা চালাইয়া আসলে ওইরকম মজা নাই, ওইটা শুধু দেখতেই সুন্দর, আর দেখতে যে একবার আহামরি কোনো কিছু না, জাস্ট হচ্ছে কি আপনার এটা একটা স্পোর্টস বাইকের একটা ফিল দিবে, কিন্তু আপনার ওই ইঞ্জিনের যে পাওয়ার আছে তো আপনার ওই রকম আসলে কোনো স্বাদ পাবেন না। তো আপনার এটা হচ্ছে গিয়া ফুললি কমিউটার সেগমেন্টের একটা বাইক, কমিউটার সেগমেন্টের একটা বাইককে জাস্ট কাপড় চোপড় পরে আপনাদের মধ্যে স্পোর্টস বাইক হিসাবে উন্মোচন করছেন, এই হচ্ছে কারণ এটার পাওয়ারের মধ্যে। এবং আপনার এই বাইকটা নিয়ে, আমার বাইকটা নিয়ে আমি আসলে যতটা একদম কনফিডেন্স পাই কর্নারিংয়ের মধ্যে, এটার মধ্যে ওই রকম কনফিডেন্স পাই নাই, কারণ এটাতে একটু একটু মনে হয় যে কেমন যেন একটা ভরসা পাওয়া যায় না। তো এই হচ্ছে গিয়ে বিষয়। তো আমার হিসাবে আপনারা যদি একটু কভার টভার যদি আপনারা একটু পছন্দ করেন তাহলে হয়তো আপনি এটা নিতে পারেন, কিন্তু ওইরকম মজা পাবেন না বা ওইরকম ফিল পাবেন না, কারণ আমি চালাই যতটুকু দেখতেছি, কারণ কত বাইকই তো চালাইলাম, চালাইয়া দেখলাম যে হ্যাঁ এইটার মধ্যে আসলে নেকেটটাই আমি বলবো যে বেস্ট, যদিও হেডলাইটের আলোটা একটু বেশি নেকেটের চেয়ে। তো হেডলাইটের আলোটা বেশি হইলেও এবং দেখতেও বেশ ভালো, খারাপ না, কিন্তু হচ্ছে গিয়ে ওই রকমভাবে আসলে কনফিডেন্স পাওয়া যায় না। তো এই হচ্ছে গিয়া বিষয়, সব মিলাইয়া সব মিলাইয়া জিলাই আজকের মতো এখানেই সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।